হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তবে এই ঠান্ডায় একটু সর্দি কাশি ওটা তো থাকবেই, আমারও এই সময়ে সবসময়ই হয়, গলাটা বসে পড়ে, বসে যায়, সরি বসে যায়, নাক দিয়ে <laughs> ঝরে। যাই হোক, তারপরেও তো নারীদের সংসারের কাজ মানে অফ থাকে না। হুম, উৎসাহ এবং চেষ্টা ধৈর্য থাকলে সব কিছুই করা যায়। এবার আমার ঘরোয়া পদ্ধতিতে আজকে দেখাচ্ছি আপনার কুলের আচার, গুড় দিয়ে রোদে শুকিয়ে ধনেপাতা কাঁচা লঙ্কা পেস্ট করে আর নুন। এবার এটা হচ্ছে পাকা জলপাই, সেটার দানা ছাড়িয়ে এটাও গুড় দিয়ে কাঁচা লঙ্কা বেটে। আর এটা হচ্ছে আপনার গোলমরিচ আর মৌরি একটু ভেজে পেস্ট করে নিয়েছি আর গুড় দিয়েছি, কামারাঙ্গার কামারাঙ্গার আচার। আর এটা হচ্ছে আপনার কাঁচা আম, আমটাকে ভালোভাবে ধু মানে একটু কেটে মুখের দিকটা জলে ভিজিয়ে রাখি আধ ঘন্টার মতো, যেন কষটা বেরিয়ে যায়, কাঁচা আম তো। তারপর জল থেকে তুলে ভালো করে পরিষ্কার নেতা দিয়ে মুছে নিতে হবে, যে কোনো আচারে যেন জল না থাকে। কুলগুলিও এইভাবেই মুছে নিতে হবে আপনার, আবার জলপাইগুলিও ভিজা নেতা দিয়ে ভালো করে মুছে আবার শুকনো নেতা দিয়ে মুছে নিতে হবে। যেহেতু আমি রোদে শুকিয়ে করি সেহেতু জল যেন না থাকে। এবং এই আমার যে ঘরোয়া পদ্ধতি, Aami Aamari Maton, সেটা রোদে শুকিয়ে রাখলে আপনার অনেক দিন বছর যায়। হ্যাঁ, আপনি ফ্রিজেও রাখতে পারেন, এমনিতে বইয়েমও রাখতে পারেন, মাঝে মাঝে একটু রোদে দেবেন। হ্যাঁ, আর যে পদ্ধতি এক একটা ইয়ের জন্য কী কী মশলা দিই সেটা আমি উপকরণে আপনাদের লিখে দেব। হুম, উপকরণ আমি সব লিখে দেব, আর পদ্ধতি আমার ওই ঘরোয়া পদ্ধতি যেটা আমি রোদে শুকিয়ে করি। ঠিক আছে বন্ধুগণ, তাহলে আমার এই রান্নার ইয়ে গুলো <laughs> রেসিপিগুলো দেখবেন। আর সেটা আহামরি কিছু না, ওই আমার শখ, আমার নিজের ইচ্ছে মতো আমি তৈরি করি, সেটাই একটু শেয়ার করি আর কি, এর চেয়ে বেশি কিছু না। তাহলে সবাই ভালো থাকবেন, নমস্কার, ভালোবাসা।